নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের বাস রাস্তা থেকে হাঁটা পথে একটি বাড়ি দেখাবো। খুব কম সময়ের ভিডিও, তাই স্কিপ না করে সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এই বাড়িটির সব নিখুঁত তথ্য জানতে পারবেন আপনারা। প্রথমেই জানাবো বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা শখের বাজার মেট্রো স্টেশন, মেন বাস রাস্তা থেকে হাঁটা পথে 5 মিনিটে এই ডিস্টেন্সে আছে বাড়িটি। বাড়িটির লোকেশানটি আরেকবার আপনাদের বলে দিই। বাড়িটির লোকেশান হলো দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা শখের বাজার মেট্রো স্টেশন, মেন বাস রাস্তা থেকে হাঁটা পথে 5 মিনিট ডিস্টেন্সে আছে এই বাড়িটি। বাড়িটির জমি হলো 1 কাঠা 14 ছটাক। বাড়িটির জমি হলো 1 কাঠা 14 ছটাক। জমির রেকর্ডে আছে বাস্তু। জমির রেকর্ডে আছে বাস্তু। এই বাড়িটির লোনের ক্ষেত্রে সব পেপারস আপনারা পেয়ে যাবেন। বাড়িটি আছে একতলা, দোতলা প্ল্যান স্যাংশন করা আছে। মোট ঘর আছে দুইটি, বাথরুম আছে একটি, একটি আছে বারান্দা, একটি রান্নাঘর। বাড়িটির সামনে রাস্তা হলো 14 ফিটের। বাড়িটির সামনে রাস্তা হলো 14 ফিটের। বাড়িটি ফেসিং হলো ইস্ট। বাড়িটি ফেসিং হলো ইস্ট, অর্থাৎ বাড়িটি পূর্ব দিক মুখ আছে। এই বাড়িটির থেকে 2 মিনিট হাঁটা পথে আপনারা পাবেন বাজার, auto stand, rickshaw stand, doctor chamber, cooperative, community hall, playground, বাচ্চাদের খেলার জায়গা, stationery shop, dispensary, bank, ATM। 5 minute হাঁটা পথে আপনারা পাবেন মেন বাস রাস্তা, যার নাম হলো ডায়মন্ড হারবার রোড। এটি হলো ন্যাশনাল হাইওয়ে। ওখানে আপনারা পাবেন শখের বাজার metro station, hospital, restaurant, bank, ATM, shopping mall, Anjali jewellers. Diamond হারবার এই রোডটি থেকে 30টি রুটের বাস পাবেন আপনারা। এবার জানাবো বাড়িটির দাম বা বাড়িটির প্রাইস। বাড়িটির দাম হলো 45 লক্ষ টাকা। বাড়িটির দাম হলো 45 লক্ষ টাকা। বাড়িটির প্রাইস হলো 45 ল্যাক্স। বাড়িটির প্রাইস হলো 45 ল্যাক্স। যারা সরাসরি মালিকের সাথে কথা বলে কিছুটা কমও হতে পারে। আপনাদের আবারও জানাই, দামটা কিন্তু বাড়ির মালিকের ডিসাইড করে। দামটা কিন্তু বাড়ির মালিকরাই ডিসাইড করে। তাই বাড়ির দাম নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। এইবার জানাবো কোথা থেকে এলে কত কিলোমিটার পড়বে এবং কত সময় লাগবে, সবটাই জানতে পারবেন এবং মোবাইলের স্ক্রিনেও দেখতে পারবেন আপনারা। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে আসতে চান, আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে আসতে চান, আপনাদের কিলোমিটার পড়বে 16 কিলোমিটার। আপনাদের কিলোমিটার পড়বে 16 কিলোমিটার। আর সময় লাগবে 51 মিনিট। সময় লাগবে 51 মিনিট। সবটাই আপনাদের মোবাইলের স্ক্রিনে দেওয়া আছে। আপনারা কেউ যদি ধর্মতলা বাস স্ট্যান্ড বা এসপ্ল্যানেড থেকে আসতে চান, তার কিলোমিটার পড়বে 13 কিলোমিটার, তার কিলোমিটার পড়বে 13 কিলোমিটার। আর সময় লাগবে 40 মিনিট, সময় লাগবে 40 মিনিট। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে আসতে চান, আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে আসতে চান, তার কিলোমিটার পড়বে 15 কিলোমিটার, তার কিলোমিটার পড়বে 15 কিলোমিটার। আর সময় লাগবে 51 মিনিট, সময় লাগবে 51 মিনিট। বাড়িটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে আমার দেওয়ার ডেসক্রিপশনের নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম সুন্দর সুন্দর প্রপার্টি ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। তাই আজ এখানেই শেষ করলাম, আবার দেখা হবে সুন্দর একটি প্রপার্টি নিয়ে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।